আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। bnp নেতাকর্মীদের কারাগারে পাঠানো সরকারের প্রধান কর্মসূচি ফখরুল। রিজার্ভ 10 বিলিয়ন ডলার আছে বলে আমার মনে হয় না, জিএম কাদের। দেশের 12 অঞ্চলে রাতের মধ্যে ঝড় বৃষ্টির আভাস। ইউরোপিয়ান সোশ্যাল বিজনেস ট্যুরে প্রফেসর ইউনূস। মিরপুরে পুলিশের সঙ্গে অটোরিকশা চালকদের সংঘর্ষ, গুলিবিদ্ধ এক। ভোট দিতে নিষেধ করা বিএনপির গণতান্ত্রিক অধিকার, ইসি আলমগীর। বগুড়ায় হঠাৎ 22 স্কুল শিক্ষার্থী অসুস্থ। প্রবাসীর কাছ থেকে সোনা ছিনতাইকালে এসআইকে ধরল জনতা। দিল্লি পৌঁছেছি, আমার সঙ্গে ভিআইপি আছেন, এমপি আনোয়ার। বাজার থেকে এসএমসি প্লাসের সব ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রত্যাহারের নির্দেশ। বান্দরবানের সেনা অভিযানে 3 কেএনএফ সদস্য নিহত। ইসরায়েলে বিস্ফোরক পাঠাচ্ছে ভারত, অস্ত্র বোঝাই জাহাজ আটকালো স্পেন। এবং ফ্রান্স ছাড়ছেন মেধাবী মুসলিম পেশাজীবীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির নেতাকর্মীদেরকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণ করা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান কর্মসূচি হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। পল্টন থানার একটি মামলায় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন ফখরুল। সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, দেশের রিজার্ভ এখন 10 বিলিয়ন ডলারে নেমে এসেছে, যা এ যাবৎকালের সর্বনিম্ন। এখন বলা হচ্ছে 3 মাসের আমদানি করার মতো অর্থ থাকলেই নাকি যথেষ্ট, কিন্তু আমরা যতটুকু জানি আমদানি ব্যয় আগের তুলনায় অনেক কমিয়ে দেওয়া হয়েছে। এখন 7 থেকে 8 বিলিয়নের জায়গায় 4 থেকে 5 বিলিয়নে নেমে এসেছে। সরকার যতই রিজার্ভের কথা বলুক, আসলে 10 বিলিয়ন ডলারই আছে বলে আমার মনে হয় না। এসব আমাদের জন্য অশুভ সংকেত। দেশে টাকা নেই, প্রতিদিন রিজার্ভ কমে যাচ্ছে। রবিবার দুপুরে রংপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন বিরোধী দলীয় নেতা। দেশের 8 অঞ্চলের উপর দিয়ে রাত 1টার মধ্যে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বজ্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। রোববার বিকেল 4:30 থেকে দিবাগত রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। রোববার দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। ফাউন্ডেজিওন মিলানো কার্টিনা আয়োজিত মিট the partners শীর্ষক সমাবেশ প্রধান অতিথি হিসেবে অংশ নিয়েছেন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। মিলানো কার্টিনা শীতকালীন অলিম্পিক ২০২৬-এর উদ্বোধনে ফাউন্ডাজিওনি মিলানো কার্টিনা সুপরিচিত গ্লোবাল ব্র্যান্ডগুলির সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করে। বৈঠকের উদ্দেশ্য ছিল অধ্যাপক ইউনূস কর্তৃক শীতকালীন অলিম্পিক ২০২৬-এর সহযোগীদের কাছে এই সামাজিক অলিম্পিকের উদ্দেশ্য ও বিষয়বস্তু ব্যাখ্যা করা এবং তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়া, যাতে তারা এই গেমসের সামগ্রিক সামাজিক লক্ষ্যগুলো পূরণের জন্য নিজেদের প্রস্তুত করতে পারে। অনুষ্ঠানে অংশীদারদের মধ্যে ছিল ভিসা, স্যামসাং, রেনস্ট্যাড ও অন্যান্যরা। অটোরিকশা বন্ধের প্রতিবাদে নিয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে একজন অটোরিকশা চালক গুলিবিদ্ধ হয়েছেন বলে খবর পাওয়া গেছে। রাজধানীর মিরপুরের কালশীতে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় সংক্ষুব্ধ চালকরা ট্রাফিক পুলিশের বক্সে আগুন দিয়েছে। রবিবার বিকাল ৪:৩০টার দিকে ঘটে এই ঘটনা। তবে আহত ব্যক্তির পরিচয় এখনো জানা যায়নি। এর আগে অটোরিকশা চালকরা এ সড়কে যান চলাচল বন্ধ করে দেয় এবং আগুন ধরিয়ে দেয়। এছাড়া মিরপুর বেনারসি পল্লীর ৪ নম্বর সড়কে অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, bnp নির্বাচনে ভোটারদের ভোট দিতে নিষেধ করেছে। এটা তাদের গণতান্ত্রিক অধিকার, এটা তারা বলতে পারেন। তারা কাউকে সমর্থন যেমন দিতে পারেন, কারো কাছ থেকে সমর্থন প্রত্যাহারও করতে পারেন। নির্বাচন কমিশনার বলেন, তারা নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করছে না, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। তারা লিফলেট বিলিয়ে বলতে পারেন ভোটে যাবেন না, এ বিষয়ে নির্বাচন কমিশনের কিছু করার নেই। তবে হ্যাঁ, সেটা যেন সহিংসভাবে কাউকে না বলে, জোর করে যেন কাউকে বাধা না দেয়, সেটা করার অধিকার আবার তাদের নেই। রবিবার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। Bogura collectorate public school and কলেজে হঠাৎ করেই একে একে ২২ জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে শিক্ষার্থীদের অভিভাবককে ডেকে তাদের বাসায় পাঠিয়ে দেয় কর্তৃপক্ষ। সেই সাথে ছুটি ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানটি। অসুস্থদের অধিকাংশই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। রবিবার বেলা ১:৪৫টার দিকে এই ঘটনা ঘটে। চট্টগ্রামে সৌদি ফেরত এক প্রবাসীর কাছ থেকে ১৬ ভরি সোনা ছিনতাই করতে গিয়ে আটক হয়েছেন এক পুলিশ কর্মকর্তা সহ দুজন। অভিযুক্ত পুলিশ কর্মকর্তার নাম আমিনুল ইসলাম। তিনি চট্টগ্রাম নগরীর খুলশী থানার উপপরিদর্শক। আজ রোববার বিকেলে নগরের খুলশী থানা এলাকার আখতারুজ্জামান চৌধুরী উড়াল সড়কে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে নগর পুলিশের উপকমিশনার মোখলেছুর রহমান গণমাধ্যমকে বলেন, মোহাম্মদ খালেক নামের এক ব্যক্তির কাছ থেকে সোনার বার ছিনতাইয়ের অভিযোগে খুলশী থানার এক এসআই সহ দুজনকে আটক করা হয়েছে। ওই এসআইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে থানায় মামলা হচ্ছে।
দিল্লি পৌঁছেছে, আমার সঙ্গে ভিআইপি আছেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। ভারতে এসে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন বাংলাদেশ ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য Anwarul Azim Anar. Mobile phone number বা অন্য কোনো মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না স্বজন ও রাজনৈতিক সহকর্মীরা। ১৫ মে বেলা ১১টা ২১ মিনিটে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানান, আমি দিল্লিতে পৌঁছেছি, আমার সাথে ভিআইপিরা আছেন, ফোন করার দরকার নেই। এই একই মেসেজ নিজের বাড়িতে এবং নিজের পিএকে ফরওয়ার্ড করেছিলেন এমপি। বাজারে থাকা এসএমসি প্লাসের সব ইলেকট্রোলাইট ড্রিঙ্কস প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন বিশুদ্ধ খাদ্য আদালত। এ সময় এসব ড্রিঙ্কস বাজারজাত করার দায়ে একমির চেয়ারম্যান তানভীর সিনহাকে ১৬ লাখ টাকা জরিমানা করেছেন আদালত। রোববার সকালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের স্পেশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতের বিচারক আলাউল আকবর এ নির্দেশ দেন। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিরাপদ খাদ্য পরিদর্শক কামরুল হাসান। বান্দরবানের রোয়াংছড়ি ও রুমা উপজেলার সীমান্তে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের ৩ সদস্য নিহত হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে দেশীয় অস্ত্র, কার্তুজ, সামরিক পোশাক ও অন্য সরঞ্জাম উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ রোববার দুপুরে জেলার রোয়াংছড়ি, রৌনিনপাড়ার দেবাছড়া ও রুমার পাইখ্যাংপাড়ার সীমান্তবর্তী এলাকার গভীর অরণ্যে কেএনএফ এর আস্তানার খবর পেয়ে সেখানে অভিযান চালান সেনাবাহিনীর সদস্যরা। এ সময় কেএনএফ সন্ত্রাসীরা সেনাবাহিনীকে লক্ষ্য করে গুলি ছুড়লে সেনা সদস্যরাও পাল্টা গুলি করেন। এতে কেএনএফ এর ৩ সদস্য নিহত হয়। তারা জলপাই রঙের পোশাক পরেছিল। পরে সেনাবাহিনীর অভিযানের মুখে বাকি সন্ত্রাসীরা পালিয়ে যায়। হামাস ইসরায়েল যুদ্ধে প্রথম থেকেই নিরপেক্ষ অবস্থান নিয়ে যুদ্ধ বন্ধ করার বার্তা দিয়েছে ভারত। কিন্তু প্রশ্ন উঠেছে, গোপনে ইসরায়েলকে অস্ত্র পাঠাচ্ছে নয়াদিল্লি। কারণ ভূমধ্যসাগরে একটি বিস্ফোরক বোঝাই জাহাজ আটক করেছে স্পেন। ওই জাহাজটি ভারত থেকে ইসরায়েলে যাচ্ছিল। উল্লেখ্য, এই প্রথমবার কোনো ইসরায়েলগামী জাহাজ আটকালো স্পেন। ভারতের সঙ্গে স্পেনের কূটনৈতিক সম্পর্ক যথেষ্ট বন্ধুত্বপূর্ণ, কিন্তু ভারত থেকে ইসরায়েলগামী একটি জাহাজ স্প্যানিশ বন্দরে নোঙর করার অনুমতি পায়নি। স্পেনের সরকারের তরফে বলা হয়, আগামী ২১শে মে কার্তাজেনা বন্দরে নোঙর করার অনুমতি চেয়েছিল মারিয়ান ড্যানিকা। ডেনমার্কের জাহাজটি রওনা দিয়েছিল চেন্নাই থেকে। ইসরায়েলের হাইফা বন্দরে যাওয়ার কথা ছিল। জানা গিয়েছে ২৬.৮ টন বিস্ফোরক রয়েছে জাহাজটিতে। সিদ্ধার্থ লজিস্টিক্স কোম্পানির তরফে জাহাজে মাল বোঝাই করা হয়েছিল। বিজনেস স্কুল থেকে পড়াশোনা শেষে চাকরির জন্য প্রায় ৫০টি সাক্ষাৎকার দিয়েছেন ৩২ বছর বয়সী আদম। কিন্তু সফল না হওয়ায় সংযুক্ত আরব আমিরাতের দুবাই পাড়ি জমান তিনি। উত্তর আফ্রিকান বংশোদ্ভূত আদম ফরাসি বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, ফ্রান্সের চেয়ে এখানে অনেক ভালো লাগছে। এখানে সবাই সমান। আপনার বস ভারতীয়, আরব কিংবা একজন ফরাসিও হতে পারেন। আমার ধর্ম এখানে বেশি গ্রহণযোগ্য।
গত মাসে প্রকাশিত France you love it but you live it নামে একটি গবেষণা বলছে, উচ্চশিক্ষিত মুসলিম ফরাসি নাগরিকরা ফ্রান্স ছেড়ে দুবাই, লন্ডন, নিউ ইয়র্ক ও মন্ট্রিলের মতো শহরগুলোতে পাড়ি জমাচ্ছে। তবে সংখ্যাটি কত সেটি জানা কঠিন বলে গবেষকরা বলেছেন। তারা অনলাইনে একটি জরিপের প্রশ্নমালা প্রকাশ করেছিলেন। প্রায় ১,০০০ জন এতে অংশ নিয়েছেন। এর মধ্যে ৭১% বলেছেন তারা বর্ণবাদ ও বৈষম্যের জন্য ফ্রান্স ছেড়েছেন। আদম এএফপিকে বলেন, ফ্রান্সে আপনি নির্দিষ্ট কিছু সংখ্যালঘু ব্যাকগ্রাউন্ড থেকে আসলে আপনাকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের Facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।